হ্যাঁ, কত শখ করে স্টুডেন্ট গুলো পড়ানোর লিগে ধরছিলাম, কইছি আমার তোর এক প্যাকেট বিড়ির দাম দিস, তা আমার কাছে প্রাইভেট পড়। আমার কাছে প্রাইভেট তো বলো না, বললো আমার বেজিত কইরা আমার প্রাইভেট তো বাইরে গেছে গা। না, এইভাবে আর চলন যেত না। আমি এক কাম করি বাবা, লুলু বাবার কাছে যাবো। লুলু বাবা, আমি আইতাছি।
কি হয়েছে বাবা?
লুলু বাবা, বাবা, অনেক বড় বিপদ পইরা আপনাকে চাইছি। আমি প্রাইভেট পড়ানো শুরু করছিলাম এক প্যাকেট বিড়ির দাম নিয়া, তাও হালার পুতেরা আমার কাছে প্রাইভেট না পড়া আমার প্রাইভেট বিচ্যুতি করে লাগা।
বাবা, তুমি কি বিড়ির দোকান চালাও?
বাবা, বিড়ির দোকান না তো, আমি তো প্রাইভেট পড়াই। প্রাইভেট পড়ানো শুরু করছিলাম, অন হেরা আমার কাছে আয়া কয় আমি ইংলিশ পারি না। আমি হেরা কইছি আমার ইংলিশ শুনলে তোমরা আজ্ঞা দিবা।
সমস্যা নাই, আমি লুল্লু বাবা, আমি সব সমস্যা সমাধান করে দেই। হা হা হা, তুমি সঠিক লোকের দ্বারা আইছো, তোমার সমস্যা সমাধান করে দিমু। দে আমার জিনিসটা দে।
বাবা নিন।
বাবা, কিতা করলাই? কোন পরিবর্তন দইছে না আমার।
এক, দুই, তিন।
বাবা, I am upgrade. আচ্ছা, এক একটা কইরা হ্যাঁ বিচারা বাই করবা, কইরা হেড স্যার ভাই বড় লয়ে যাম। রাখ, আমি আইতাছি।
এই মার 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 মার, এই মার। রে মরে গেলাম রে। এই ইউটিউব কষ্টের গান।
সানি লিওন।
কিরে, প্রাইভেট চান না? আ হে রে, অন দেখলি তো আমার কুত্তাটার মতো লয়ে যাবো গা। যাক, ভালো একটা জায়গাতে লুকালছি। এই সারালার পোলায় জীবন বিচারে বের করতে পারতো না।
কি ভাই, স্যার এখন আয় নাই?
এই চুপ চুপ চুপ, স্যার হুইনা লাগো।
হালার পুত, প্রাইভেট দাস না কেন? প্রাইভেট দাস না কেন? প্রাইভেট দাস না কেন? প্রাইভেট দাস।
কইছি বালা করে পড়ালেখা কর, বালা করে পড়ালেখা না করে দিনো দুনো গিয়া পইরা মরতাছে দাদা।
না, আমার শিয়াল দাও মারছে।
না, আজকে তোরে তোর স্যারের কাছে লইয়া যাবো। স্যার, আপনি আইছুন ভালো হইছে। অন আপনি তো কইছিলাম, আরে এই প্রাইভেট আমি হালার ফুতে আবার বাইক আই পড়ছি।
হ্যাঁ, ঠিক আছে, প্রাইভেট তো দিবাই ভালোই তো। আর হে তো এর আগে আমার তো বাইক পড়ছে, এবার ভালো মতে স্পেশাল ট্রেনিং লিয়ে পড়ালেখা শিখাইছি এবার।
জি স্যার, আপনারে অনেক অনেক ফাঁক ইউর.
হ্যাঁ, এইটা আপনি কি কন?
আরে এ কথা তো আমি রাস্তাঘাটে যাই রে পাই, আমি হেরই কই।
হ্যাঁ, আই সর্বনাশ, সবাই কই এ কথা আপনি কেডা শিখাইছে?
ওই আমার এই জাউরা ফুতে এসে আইছে।
এই এ কথা তোরে কেডা শিখাইছে?
আমারে তো গুগলে শিখাইছে, স্যারে ইঞ্জিনিয়ার ডাক্তার পাস, মাথা চুল নাই।
হ্যাঁ, স্যার ইঞ্জিনিয়ার ডাক্তার, আমার মাথা চুল নাই। স্যার, স্যার তোমার দেখছি দেখছি লাগে। বাচ্চারা, তোমরা এসেছো সবাই? বাচ্চারা, আজকে আমরা শিখবো ইংরেজি উচ্চারণ, কিভাবে ইংরেজিতে সহজ উচ্চারণ করা যায়। আচ্ছা বলো তো, APPLE, বলো তো এটা কি?
স্যার, এটা তো আপেল।
হ্যাঁ, এটা আপেল না, এটা হবে আলপেল।
স্যার, এটা আপেল হইতো না তো, এটা আপেল হইব।
বেদ, স্যারের মুখে মুখে কথা কস না। আচ্ছা এইবার বলো, BALL, বলো তো এটা কি?
স্যার, এটা তো বল।
না, এটা বলস হবে না, এটা হবে বালস।
তোর শালা কোন স্যারের কাছে পড়তে পাইলাম।
আচ্ছা বাচ্চারা, তোমরা মনোযোগ দাও। ROYAL
ROYAL
BENGAL
BENGAL
TIGER
TIGER।
Rozina Bangla tiger.
Sir, এটা রোজিটা বাংলাটা হইতো না তো, এটা তো রয়্যাল বেঙ্গল টাইগার।
হালা, আমার তো বেশি বুঝস, আমার তো বেশি বুঝস তুই।
আমি এ স্যারের কাছে পড়তাম না, আমি এ স্যারের কাছে পড়তাম না। আমি এ স্যারের কাছে পড়তাম না, আমি এ স্যারের কাছে পড়তাম না।
আচ্ছা, আজকের জন্য আমরা মেলা কিছু শিক্ষা লাগছি, তো আজকের জন্য এখানে সমাপ্তি। কালকে তোমরা আবার আসবা।
না না।